শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি dheros er patla jhol করিয়া যতন। আমাদের বাড়িতে কয়েকটা ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছিল, সেই ঢ্যাঁড়স গাছে এত সুন্দর সুন্দর একদম ছোট ছোট আর কচি কচি ঢ্যাঁড়স হয়েছে। আজ এই ঢ্যাঁড়স দিয়েই আপনাদেরকে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। যৎসামান্য উপকরণ নিয়েছি, একটা মতন পেঁয়াজ একটু বড় সাইজের ছিল সেটাকে ভালোভাবে কুচি করে নিয়েছি, আর আলুগুলোকেও একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। দুপলা মতন সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সরু করে সেটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে নেওয়ার পরে আলুগুলোও দিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ভাজা হওয়ার জন্য আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এগুলোকে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখছি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে এবারে ঢ্যাঁড়সগুলো দিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে নেওয়ার পরে চারটে মতন কাঁচা লঙ্কাকে ভালোভাবে চিড়ে দিয়ে নিয়েছি। এগুলোকে এবারে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আঁচটা একেবারে কমিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে তিন মিনিটের মতন ঢেকে রাখছি। পাঁচ থেকে সাত মিনিটের মতন এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এইবার দেখাচ্ছি, দেখুন মাঝে একবার নাড়াচাড়া দিয়ে নিয়ে নিয়েছিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। হাফ চামচের মতন হলুদ গুঁড়ো ব্যবহার করছি, আর হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি, দিয়ে নিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য খুব কম পরিমাণে জল ব্যবহার করেছি। তিন মিনিট মতন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আরও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জল ব্যবহার করছি। দু কাপ মতন আমি জল দিয়ে নিয়েছি, দেখুন খুব বেশিও দেইনি। নুন আর মিষ্টিটা চেক করে নিয়ে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবার তিন মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তিন মিনিট পরে নাড়াচাড়া দিয়ে আবার দশ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবারে দেখুন এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। কম উপকরণে এই রেসিপিটি ভীষণ সুস্বাদু হয়। এটা আপনারা ভাত বা রুটি আপনারাও বানিয়ে দেখবেন, কথা দিলাম বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই সার্ভ করতে পারবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।
এই গরমে বাড়িতে ঢ্যাঁড়স আসলে অবশ্যই এই পাতলা ঝোল বানিয়ে খাবেন, শরীর মন দুটোই খুব ভালো হবে।